প্রধানমন্ত্রী দেশের মানুষের জন্য যে সকল উদ্যোগমূলক কর্মসূচি গ্রহণ করেছেন তার মধ্যে একটা কিন্তু হচ্ছে এই পিএম কিষাণ যোজনা বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কিন্তু অলরেডি পেয়ে গেছেন দেশের কৃষকরা। এই মুহূর্তে শুধুমাত্র একুশতম কিস্তির টাকা কিন্তু পাওয়ার অপেক্ষা করছেন কৃষকরা। এই কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে সে বিষয়ে কিছুটা চিন্তায় রয়েছেন অনেক কৃষক। আজকের এই প্রতিবেদনে আমরা জানবো একুশতম কিস্তির অনুদান টাকা কবে ঢুকবে, কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন, এছাড়াও যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত এই পিএম কিষাণ আবেদন করেননি তারা কিভাবে আবেদন করবেন এবং যারা আবেদন করেছেন কিন্তু কেওয়াইসি করেননি, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করছি। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। দেশের কোটি কোটি কৃষকদের আর্থিক সহায়তা পূরণের জন্য, কৃষি যন্ত্রপাতি কেনার জন্য এবং উন্নত মানের কীটনাশক ও চাষবাস পদ্ধতি অ্যাপ্লাই করার জন্য কৃষকদের কিষাণ সম্মান নিধি যোজনা কিন্তু একটা চালু করেছেন প্রধানমন্ত্রী। এই যোজনার মাধ্যমে একজন কৃষককে বছরে ছয় হাজার টাকা দেওয়া হয়। এই টাকাটা কিন্তু তিনটি কিস্তিতে ভাগ ভাগ করে দেওয়া হয়, অর্থাৎ দুই হাজার টাকা করে কিন্তু তারা তিনবার প্রতি বছরে পেয়ে থাকেন। এবারে একুশতম কিস্তির টাকা কিন্তু আপনারা পেতে চলেছেন, অর্থাৎ একটি কিস্তি দেওয়ার পর কিন্তু চার মাস পরে দ্বিতীয় কিস্তিটি দেওয়া হয়। কেন্দ্র সরকারের কুড়িতম কিস্তির টাকা অগাস্ট মাসেই কিন্তু ঢুকে গেছে। সেই অনুযায়ী চার মাস পার হলো, অক্টোবর এবং নভেম্বর মাসেই কিন্তু এই একুশতম কিস্তির টাকাটা ঢোকার কথা। ইতিমধ্যে যদি আপনি কেওয়াইসি না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এই জন্য প্রত্যেক কিষাণ সম্মান নিধি যোজনার উপভোক্তাদের ই কেওয়াইসি আপডেট করতেই হবে। ই কেওয়াইসি করার নিয়ম খুবই সহজ। যে সমস্ত উপভোক্তা কিষাণ নিধি সম্মান যোজনার আওতায় আছেন তারা যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে পিএম কিষাণের, আপনারা PM Kisan gov dot in এ গিয়ে আপনার আধার নম্বরটা বসিয়ে দিয়ে ওটিপিতে ক্লিক করলেই আপনার ই কেওয়াইসি সাকসেসফুল হয়ে যাবে। অর্থাৎ আপনার আধার কার্ড যখন বসিয়ে দিবেন, আধার কার্ড নাম্বার, এরপরে ওটিপি অপশানে ক্লিক করলে ওটিপি দিয়ে কিন্তু আপনার কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। আপনি বাড়িতেও বসে করতে পারেন, এছাড়া আপনার যে নিকটস্থ সিএসসি সেন্টার রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনি করতে পারবেন। এরপরে আপনারা এই টাকা কিভাবে স্ট্যাটাস আপনাদের চেক করবেন যে আপনাদের টাকা ঢুকলো কিনা। এই প্রকল্পের উপভোক্তাদের পিএম কিষাণ যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে PM Kisan gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু ফার্মার কর্নার অংশে প্রবেশ করতে হবে। এরপর বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশান সেখানে আপনাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আধার এবং ব্যাংক নম্বর দিতে হবে। দিলেই আপনার গেট ডাটা অপশানে যখনই আপনি ক্লিক করবেন আপনার অনুদানের সমস্ত টাকা কিন্তু আপনি দেখতে পাবেন। আপনি যদি কেন্দ্র সরকারের কিষাণ সম্মান নিধি যোজনার একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে অক্টোবর এবং নভেম্বর মাসেই কিন্তু আপনি এই একুশতম কিস্তির টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তাই আপনি অবশ্যই কেওয়াইসিটা আপডেট করে রাখবেন।
এরপরে যদি আপনি একজন কৃষক হয়েও এখনও পর্যন্ত এই প্রকল্পের সুবিধা পাননি বা ভোগ করেননি, তাহলে কিন্তু আজকে আপনি আপনি কিভাবে আবেদন করবেন সমস্ত কিছু কিন্তু আপনাকে এই ভিডিওতে দেখাচ্ছি। প্রথমে আপনাকে এই সুবিধা পেতে হলে আপনাকে ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষক হতে হবে, অর্থাৎ আপনি যদি আপনার জমি দুই হেক্টর বা তার বেশি থাকে তাহলে কিন্তু হবে না, দুই হেক্টর কম থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদনের যোগ্য হবেন। দুই নম্বরে বলা হয়েছে যাদের নামে চাষযোগ্য জমির মালিকানা রেকর্ড হয়েছে তারাই কিন্তু একমাত্র আবেদন করতে পারবেন। যদি আপনার নামে চাষযোগ্য জমি থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতি, আপনি অফলাইন এবং অনলাইন দুই রকম পদ্ধতিতেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অনলাইনে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে P M Kisan dot gov dot in, এই লিঙ্কে আপনাকে প্রবেশ করতে হবে। এরপরে নিউ ফার্মার রেজিস্ট্রেশন অপশনটি আপনাকে নির্বাচন করতে হবে। এর পরবর্তী ধাপে আপনার প্রয়োজনীয় সমস্ত তথ্য প্রদান করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং ডকুমেন্ট স্ক্যান করে কিন্তু আপনাকে আপলোড করে দিতে হবে। আবেদন করার পর আপনি একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার পাবেন, সেটি যত্ন করে রেখে দেবেন। আপনার আবেদন যদি গ্রান্টেড হয় তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের আওতাভুক্ত হবেন এবং এই প্রকল্পের সুবিধা ভোগ করতে পারবেন। এবং অফলাইন যদি আবেদন করতে চান তাহলে আপনার নিকটবর্তী সিএসসি কেন্দ্রে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সিএসসি কেন্দ্রে আপনাকে যেতে হবে। সিএসসি কেন্দ্রে যখন আপনি যাবেন তখন আপনার সেখানে একটা আবেদন ফর্ম পাবেন, সেটা পূরণ করে সেখানে জমা দিতে হবে। সাথে Aadhaar card, voter I D card, passport যদি থাকে দিবেন, আর না থাকলেও নাই, ঠিকানার প্রমাণপত্র এবং জমির মালিকানার প্রমাণপত্র আর একটা আপনাকে ছবি দিতে হবে। আপনি যদি একজন ক্ষুদ্র বা প্রান্তিক কৃষক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদনের যোগ্য। আর আপনার নামে যদি জমি না থাকে তাহলে কিন্তু আপনি এই এই প্রকল্পের আওতায় আসবেন না এবং এই সুবিধা কিন্তু ভোগ করতে পারবেন না। আর যদি আপনি আপনার জমির মালিকানা রয়েছে, অর্থাৎ আপনার যদি খতিয়ান থাকে তাহলে কিন্তু আপনি খতিয়ান দিয়ে খুব সহজেই আবেদন করতে পারবেন এবং একুশতম কিস্তির টাকা কিন্তু পেতে চলেছেন। তাই দেরি নয়, আজই কিন্তু আপনার নিকটবর্তী সিএসসি সেন্টার অথবা অনলাইনে আবেদন করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যাতে যারা এখনও পর্যন্ত করেনি তারা কিন্তু করে নেয় যাতে।
এবং।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট।